আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি নুসরাত। শুরুতেই সংবাদ শিরোনাম।
এবার মেক্সিকোকে হুমকি দিলেন ট্রাম্প। চীনে এনভিডিয়ার চিপ রপ্তানির অনুমতি দিচ্ছেন ট্রাম্প। সীমান্তে চীন রাশিয়ার যুদ্ধবিমানের টহল, পাল্টা যে পদক্ষেপ নিল জাপান। মস্কোতে সামরিক বিমান বিধ্বস্ত, নিহত ৭।
দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। আপনি যদি ইসরায়েলের ধ্বংস চেয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে লাইক করে আপনার মূল্যবান মতামত কমেন্টে লিখে জানিয়ে দিবেন। এখন বিস্তারিত।
ট্রাম্প বলেন, ৩১ ডিসেম্বরের মধ্যে মেক্সিকোকে কমপক্ষে ৭ লাখ একর ফুট পানি ছাড়তে হবে এবং বাকি অংশ দ্রুত দিতে হবে। কিন্তু এখনও পর্যন্ত মেক্সিকো কোনো ধরনের পদক্ষেপ নেয়নি, যা আমাদের কৃষকদের প্রতি ভয়াবহ অন্যায়। তিনি আরও বলেন, পরিস্থিতি একইভাবে চলতে থাকলে যুক্তরাষ্ট্র মেক্সিকোর ওপর ৫% শুল্ক আরোপের জন্য প্রয়োজনীয় নথি তিনি ইতোমধ্যে অনুমোদন দিয়েছেন। যদি মেক্সিকো অবিলম্বে পানি ছেড়ে না দেয়, তবে আমরা এই শুল্ক আরোপ করব। গত সোমবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ঘোষণা করেছেন যে তিনি চীনের প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সঙ্গে একটি চুক্তি করেছেন, যার ফলে মার্কিন চিপ নির্মাতা এনভিডিয়া চীনে উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই চিপ রপ্তানি করতে পারবে। এমন সময় এই ঘোষণাটি এলো যখন যুক্তরাষ্ট্র ও চীনের মধ্যে বাণিজ্যিক উত্তেজনার পারদ তুঙ্গে। দুই দেশই এআই প্রযুক্তিতে আধিপত্য বিস্তারে প্রতিযোগিতা করছে। ট্রাম্পের এই পদক্ষেপ এনভিডিয়ার উন্নত চিপ রপ্তানি নীতিতে বড় পরিবর্তন নিয়ে এসেছে, যা পূর্বে বাইডেন প্রশাসন কঠোরভাবে সীমিত করেছিল, কারণ বাইডেন প্রশাসন জাতীয় নিরাপত্তা এবং চীনের সামরিক ব্যবহারের সম্ভাবনার কারণে চিপ রপ্তানির ওপর কঠোর নিয়ন্ত্রণ আরোপ করেছিল। কংগ্রেসের ডেমোক্র্যাট সদস্যরা ট্রাম্পের এই সিদ্ধান্তকে গুরুতর ভুল হিসেবে উল্লেখ করেছেন। তারা মনে করেন, এই পদক্ষেপ চীনের সামরিক ও অর্থনৈতিক শক্তি বাড়াতে সাহায্য করবে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে লিখেছেন, তিনি শি জিনপিংকে জানিয়েছেন যে এনভিডিয়াকে তাদের H200 chip রপ্তানির অনুমতি দেওয়া হবে, তবে এটি শক্তিশালী জাতীয় নিরাপত্তা বজায় রাখার শর্তে হবে। এছাড়া তিনি উল্লেখ করেছেন, চীনে বিক্রিত চিপ থেকে ২৫% অর্থ যুক্তরাষ্ট্রে দেওয়া হবে, তবে এর বাস্তবায়ন প্রক্রিয়া বিস্তারিতভাবে ব্যাখ্যা করেননি। ট্রাম্প তার পূর্বসূচির নীতি সমালোচনা করেছেন, বলেছেন, বাইডেন প্রশাসন মার্কিন কোম্পানিগুলিকে কম ক্ষমতা সম্পন্ন চিপ তৈরি করতে বাধ্য করেছিল, যা উদ্ভাবনকে ধীর করে দিয়েছে এবং কর্মসংস্থান ক্ষতিগ্রস্ত করেছে। এনভিডিয়ার মুখপাত্র এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন এবং বলেছেন, এটি যুক্তরাষ্ট্রের চিপ শিল্পকে উচ্চ বেতনের চাকরি ও প্রতিযোগিতায় এগিয়ে নিয়ে যাবে।
ট্রাম্প উল্লেখ করেছেন, সবচেয়ে আধুনিক ব্ল্যাকওয়েল ও রুবিন চিপ এই চুক্তির আওতায় পড়বে না এবং কেবলমাত্র মার্কিন গ্রাহকদের জন্য থাকবে। H200 chip বর্তমানে এনভিডিয়ার সর্বাধুনিক চিপের তুলনায় প্রায় 18 মাস পিছিয়ে আছে। এই চিপগুলো মূলত জিপিইউ হিসেবে ব্যবহার হয়, যা এআই মডেল প্রশিক্ষণের জন্য ব্যবহৃত হয়। ট্রাম্প বলেছেন, একই নীতি এএমডি, ইন্টেল ও অন্যান্য বড় কোম্পানির ক্ষেত্রেও প্রযোজ্য হবে। এনভিডিয়ার সিইও জেনসেন হুয়াং হোয়াইট হাউসে বাইডেন প্রশাসনের এই নীতি পরিবর্তনের জন্য চাপ দিয়েছিলেন, কিন্তু ডেমোক্র্যাট নেতারা এটিকে মার্কিন নিরাপত্তার জন্য হুমকি হিসেবে দেখেছেন। ম্যাসাচুসেটসের সিনেটর এলিজাবেথ ওয়ারেন বলেছেন, এটি চীনের সামরিক শক্তি দ্রুত বাড়াবে এবং যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত নেতৃত্বকে দুর্বল করবে।
জাপানের চারপাশে রাশিয়া ও চীন যৌথভাবে বোমারু যুদ্ধবিমানের টহল চালিয়েছে। এতে টোকিও যুদ্ধবিমান উড়িয়ে পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। টোকিও ও বেইজিংয়ের মধ্যে উত্তেজনা বেড়ে যাওয়ার মধ্যে এসব ঘটনা ঘটল। মঙ্গলবার ৯ ডিসেম্বর রাতে জাপান এ তথ্য নিশ্চিত করেছে। খবর রয়টার্সের। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, রাশিয়ার দুটি TU-95 পারমাণবিক সক্ষমতার কৌশলগত বোমারু বিমান জাপান সাগর থেকে পূর্ব চীন সাগরের দিকে উড়ে গেছে। সেখানে দুটি চীনা H-6 বোমারু বিমানের সঙ্গে মিলে প্রশান্ত মহাসাগরে দূরপাল্লার যৌথ টহল সম্পন্ন করেছে তারা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, পরে চারটি চীনা J-16 যুদ্ধবিমান বোমারু বিমানগুলোর সঙ্গে যোগ দেয়। এগুলো জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে যাওয়া আসা করে। দুই দ্বীপের মাঝের মিয়াকো প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত। মন্ত্রণালয় জানায়, জাপান সাগরে একই সময় রাশিয়ার বিমান বাহিনীর কার্যক্রম শনাক্ত করা হয়েছে। সেখানে একটি A-50 আগাম সতর্ককারী বিমান ও দুটি SU-30 যুদ্ধবিমান উড়ছিল। রাশিয়া ও চীনের যৌথ অভিযান স্পষ্টভাবে আমাদের দেশের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে করা হয়েছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। জাপানের প্রতিরক্ষামন্ত্রী শিনজিরো কোইজুমি আজ বুধবার সামাজিক মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেন, রাশিয়া ও চীনের যৌথ অভিযান স্পষ্টভাবে আমাদের দেশের বিরুদ্ধে শক্তি প্রদর্শনের উদ্দেশ্যে করা হয়েছে। এটি আমাদের জাতীয় নিরাপত্তার জন্য গুরুতর উদ্বেগের বিষয়। কোইজুমি আরও জানান, জাপানের যুদ্ধবিমানগুলো কঠোরভাবে আকাশসীমা শনাক্তকরণ করেছে ও প্রতিরক্ষা সংক্রান্ত সব নিয়ম মেনে চলেছে। ঘুষ নেওয়ায় সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড। ঘুষ নেওয়ায় সরকারি কর্মকর্তার মৃত্যুদণ্ড। এদিকে মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বরাত দিয়ে রুশ সংবাদমাধ্যম জানিয়েছে, জাপানের কাছে রাশিয়া ও চীনের যৌথ ফ্লাইট ৮ ঘণ্টা ধরে চলে। মঙ্গলবার দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী জানিয়েছে, ৭টি রুশ ও দুটি চীনা বিমান তাদের আকাশ প্রতিরক্ষা শনাক্তকরণ অঞ্চলে প্রবেশ করেছে। জাপানের প্রতিরক্ষা মন্ত্রণালয় বলেছে, রাশিয়া ও চীনের টহলরত চারটি বোমারু বিমানের সঙ্গে পরে চারটি চীনা যুদ্ধবিমান যোগ দেয়। এগুলো জাপানের ওকিনাওয়া ও মিয়াকো দ্বীপের মধ্যে যাওয়া আসা করে। দুই দ্বীপের মাঝে মিয়াকো প্রণালী আন্তর্জাতিক জলসীমা হিসেবে স্বীকৃত।
গত রোববার জাপান বলেছিল, আগের দিন চীনা বিমানবাহী জাহাজ থেকে উড্ডয়ন করা যুদ্ধবিমানগুলো জাপানি সামরিক বিমানের দিকে রাডার নিশানা করে। তবে বেইজিং এ অভিযোগ অস্বীকার করেছে। চীনের এসব সামরিক তৎপরতা এমন এক সময় বেড়েছে যখন গত মাসে জাপানের প্রধানমন্ত্রী সানাই তাকাইচি বলেন, তাইওয়ানে চীনা সামরিক পদক্ষেপ যদি জাপানের নিরাপত্তার জন্য হুমকি তৈরি করে, তাহলে টোকিও প্রতিক্রিয়া দেখাতে পারে। সাম্প্রতিক সময় চীন ও রাশিয়া বিভিন্ন স্থানে সামরিক সহযোগিতা বাড়িয়ে চলেছে। তারা যৌথভাবে রাশিয়ার মাটিতে মিসাইল প্রতিরোধ মহড়াও করেছে। এছাড়া দক্ষিণ চীন সাগরে নৌবাহিনী যৌথ লাইভ ফায়ার অনুশীলনও চালিয়েছে।
রাজধানী মস্কোর কাছে রুশ সামরিক বাহিনীর একটি মালবাহী কার্গো বিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলট সহ ওই বিমানটিতে থাকা ৭ যাত্রীর সবাই নিহত হয়েছেন। মঙ্গলবার ৯ ডিসেম্বর মস্কোর নিকটবর্তী ইভানোভো ঘটেছে এই ঘটনা। খবর তাস নিউজের। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে বলা হয়েছে, বিধ্বস্ত বিমানটি ছিল AN-22 military transport aircraft সিরিজের একটি বিমান। রুশ সামরিক বাহিনীতে এ সিরিজের বিমানগুলো কার্গো বিমান হিসেবে ব্যবহৃত হয়। বিমানটির ইঞ্জিনে কিছু সমস্যা দেখা দেয়। সেই ত্রুটি মেরামতের পর পরীক্ষামূলকভাবে ওড়ানো বা টেস্ট ফ্লাইট হয়েছিল বিমানটিকে। এ সময় বিমানটিতে পাইলট সহ ৭ যাত্রী ছিলেন। সামরিক বিমানবন্দর থেকে টেক অফ করার কিছুক্ষণ পরই সেটি ইভানোভো জেলার একটি এলাকায় আছড়ে পড়ে। রাজধানী মস্কো থেকে ইভানোভোর দূরত্ব ২০০ কিলোমিটার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, উড়োজাহাজটি একটি বিরান জনশূন্য এলাকায় বিধ্বস্ত হয়েছে। ফলে পাইলট ও যাত্রীরা ছাড়া আর কারও নিহত বা আহত হওয়ার কোনো আশঙ্কা নেই। আরও বলা হয়েছে, বিমান বিধ্বস্তের প্রকৃত কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করেছে মন্ত্রণালয়। সেই কমিটি ইতোমধ্যে কাজও শুরু করেছে।
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।